আজকে আমি আপনাদের সাথে নতুন একটা বিষয় নিয়ে আলোচনা করব। যদিও আপনারা অনেকেই জানেন যে আমি ট্রাভেল রিলেটেড অথবা ফুড রিলেটেড ভিডিওগুলাই মেনলি করে থাকি এবং চ্যালেঞ্জ টাইপের ভিডিওগুলো করে থাকি। কিন্তু আজকে যে বিষয়টা বলবো সেটা হচ্ছে বিভিন্ন ধরনের আপনারা দেখতে পাচ্ছেন এখন ট্রেন্ড হয়ে যাচ্ছে। যেমন এখন যে ট্রেন্ডটা চলছে এই ট্রেন্ডটা নিয়ে সবাই কিন্তু খুবই মাতামাতি করছে শুধুমাত্র ভাইরাল হওয়ার জন্য। তো আসলে প্রত্যেকটা পেজের বা মানুষের শুধুমাত্র উদ্দেশ্য যদি থাকে ভাইরাল হওয়া, তাহলে কিন্তু ভালো content পাওয়া আসলেই টাফ, ঠিক আছে? তো আমার দিক থেকে আমি মনে করি অবশ্যই আপনাদের ভাইরাল কন্টেন্টের দিকেও লক্ষ্য রাখা উচিত। পাশাপাশি হচ্ছে আপনার কন্টেন্টটা কত সুন্দর হয় এবং ইনডেপথ যে কন্টেন্টটা দেওয়ার আপনারা চেষ্টা করবেন। মানে কোনো এক জায়গায় গেলেন, ওখানে কিভাবে গেলেন, কি কি সমস্যা ফেস করলেন এবং কেমন খরচ হলো এবং আপনার মতো করে যদি কেউ যায় ওখান থেকে আপনার কি মেসেজটা পাচ্ছে, এগুলা সম্পর্কে আসলে দেওয়া উচিত। শুধুমাত্র আমরা যে ভাইরালের পিছনে পড়ে আছি এটা আসলে হওয়া উচিত না। জীবনের উদ্দেশ্যও তো শুধুমাত্র ভাইরাল হওয়া না, তাই না? আর ভাইরাল একটা পোস্ট হইলো কিন্তু অন্যান্যগুলোও তো আপনার হওয়া দরকার। এর কারণে দরকার আপনার কিন্তু ভালো content. তো আমার কাছে মনে হয় যেটা আমাদের ট্রেন্ডিং বিষয়গুলো নিয়ে অবশ্যই দেখা উচিত, বাট এটার পাশাপাশি কিন্তু আপনাদের কন্টেন্টের পেছনে একটু সময় দেওয়া উচিত। ভালো মতো একটা content রিসার্চ করে তারপরে ওখান থেকে একটা আউটপুট নিয়ে আসা। তাহলেই মানে আমরা আমরা যদি একটা আউটপুট দিতে পারি ভালো, যেমন গুগল বা হচ্ছে ইউটিউবকে, তখন কিন্তু এই তথ্যগুলাই কিন্তু মানুষের কাছে শো করে। যেমন আমি লাস্ট একটা ভিডিও বানালাম, এটা হচ্ছে ভদ্দা, রাজশাহীর যে ভদ্দা পার্কটা আছে সেটা নিয়ে। তো নতুন আদলে তৈরি হয়েছে এটা। এটা কিন্তু অনেক মানুষ সার্চ করে দেখছে, ঠিক আছে? একটা মানুষ কি করে, আমরা ফেসবুকে বা গুগলে কিসের জন্য যাই, মানে কোনো কিছু একটা খোঁজার জন্য। যেমন আমি একটা সময় আগে খুঁজতাম কোনো কিছু সার্চ করে, এখন ওই জিনিসটাই দেখা যাচ্ছে আপলোড করি। আগে প্রথমে রিসার্চ করে জিনিসটা কোথায় কি কীভাবে আছে, তথ্যগুলো সঠিক আছে কি না। যেমন হচ্ছে পদ্মা পার্ক নিয়ে আমি প্রথমে যখন ইউটিউবে সার্চ করি তখন দেখলাম এটা নিয়ে তেমন আসলে খুব বেশি একটা ভিডিও নাই। তো আমি ভাবলাম যে এটা ইন ডেপথ কোনো ভিডিও দেওয়া যায় কিনা। এটার কারণে চেষ্টা করলাম কি, মানে যখন একেবারে ফ্রি টাইম বা যখন কেউ ছিল না, একেবারে সকালের দিকে আমি চেষ্টা করলাম পুরা জায়গাটাকে ঘুরে ঘুরে ওই জায়গাগুলোকে তে কী কী জিনিসপত্র আছে সেই জিনিসগুলো নিয়ে আলোচনা করার। আসলে একটা ভিডিও হওয়া উচিত এইরকম, ঠিক আছে? আর সিম্পল মনে করেন আপনি এখান থেকে রাজশাহী থেকে মনে করেন কোথাও একটা জায়গায় যাবেন, সিলেটে যাবেন, সিলেটে যাওয়া আসার ভাড়া কত, এটা তো মানুষের কোশ্চিন কিন্তু থাকে, ঠিক আছে? মানুষের কোশ্চিন থাকে, এই কোশ্চিনের অ্যান্সার কিন্তু আপনার ভিডিওর মাধ্যমে পাবে। তারপর ওখানে যাই কী কী সমস্যা ফেস করলো এবং লোকাল যে পিপলগুলো আছে ভালো নাকি খারাপ, এবং ওখানে কত টাকা ভাড়া, এবং ওখানে আপনি নৌকা দিয়ে যাবেন নাকি বাস দিয়ে যাবেন, কি ইনফরমেশন, এই ইনফরমেশনগুলো আপনি যদি সঠিক দিয়ে থাকেন তাহলেই কিন্তু আপনার ভিডিওগুলো মানুষ দেখবে, এবং আপনার ভিডিওগুলোর মধ্যে যদি মানুষ কিছু না পায় তাহলে কিন্তু ভিডিওগুলো দেখবে না, ঠিক আছে? এর কারণে অবশ্যই চেষ্টা করবেন আপনারা যারা content তৈরি করছেন ইন ডেপথ ওই কন্টেন্টগুলোর মধ্যে ইনফরমেশন দেওয়ার, যেন মানুষ ওখান থেকে উপকৃত হয় এবং মানে ইনফরমেটিভ ভিডিওটা হয়। তো এই ছিল আজকের ভিডিওটি।